বলছি, আজকে সংবাদ আবির্ভাবের পক্ষ থেকে কলকাতা থেকে আমরা এই বর্ধমানের যে মেমারি, সেই মেমারিতে এসেছি এবং কাঁঠালগাছির বিস্তীর্ণ এলাকা আমরা ঘুরছি, যাতে আমরা সত্যিটা বিভিন্ন রকমের যে অভিযোগ, অভাব অভিযোগ, সেগুলো নিয়ে আমরা আজকে এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরবো। প্রথমে আমি জিজ্ঞেস করবো আনন্দদা, এই যে বিষয় সম্পত্তি নিয়ে যে বিষয়টা, এটা যদি একটু খুলে বলেন যে কি প্রবলেম এবং কতদিন ধরে এই প্রবলেম চলছে।
প্রথম কথা হচ্ছে পলাশ মণ্ডল, তার পিতা মাস সাতেক আগে প্রয়াত হয়েছেন। তা তার যে নিজস্ব জায়গা, বাবা মায়ের একটা মাত্র ছেলে তিনি, এবং প্রতিনিয়ত তার জায়গার ওপর দিয়ে একটা রাস্তা করার পরিকল্পনা রাজ্যের শাসক দলের, উইদাউট পারমিশন, মানে পারমিশন ছাড়া। তারা বলছে যে আমরা যে রাস্তাটা রয়েছে সেই রাস্তাটা আমরা করতে দিচ্ছি, আমাদের যে মেন বাড়ির পেছন দিকটা রয়েছে সেই বাড়ির পেছন দিকটায় না করে পুকুর আছে ওনাদের, পুকুরের পাশ দিয়ে ওরা রাস্তা করতে দেবে বলেছেন। তাতে অনুমতির জন্য তারা বলেছেন আমরা তাদের সাহায্য দেবো। কিন্তু মানে এখানকার যারা রাজ্যের শাসক দল বা যারা মদতপুষ্ট মানে নেতারা রয়েছেন, তারা কিন্তু কোনো কিছু না বলি মানে তার ওখানে তারা খুঁটি পুঁতে দিয়ে গেছেন। এবং ওনাদের 2 ফুট 2 ফুট করে 4 ফুট 4 ফুট জায়গা ওনাদের বাড়ির পেছনের যে রাস্তা, বাড়ির পেছন দিকটা, সেখানের ওপর দিয়ে রাস্তা করে দিতে চাইছে। এখানে দেখা যাচ্ছে যে তার যে রিলেটিভরা রয়েছে তারাও কিন্তু এখানে অসন্তোষ প্রকাশ করেছে। কারণ তাদের এখানে মোট কথা হচ্ছে বাবা মায়ের একটা মাত্র ছেলে, তার মা একদম অসুস্থ বিছানায় এখন। আর সেই মানুষটা, যে ছেলেটা চাষ আবাদ করে খায়, তার বাড়িতে প্রতিনিয়ত যদি প্রাণনাশ হুমকি আসে, সে একটা বড় কথা।
একদমই একদমই। আমরা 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 ইয়ের কাছে আসবো। দাদা, একজন আইনজীবী হিসাবে আপনি কিভাবে দেখছেন বিষয়টা? মানে এইভাবে কারোর জমি, মানে সরকার যদি মনে করে এইভাবে কারোর জমি নোটিশ না করে কোনো রকম ক্ষতিপূরণ না দিয়ে এইভাবে জমি নিয়ে নেওয়া যায়?
প্রথম কথা হচ্ছে সংবাদ আবির্ভাবকে অভিনন্দন জানাই যে সত্য কথা তুলে ধরা, কালোকে কালো সাদাকে সাদা। এখানে আপনারা জানেন নিশ্চয়ই যে গ্রাম পাড়া বাংলা নয়, শহর অঞ্চলেতেও বিভিন্ন জায়গায় তোক ভাগ হয়, অর্থাৎ আমাদের মেন ট্রিটা থাকে, সেই মেন ট্রিটা থেকে তোক ভাগ অনুযায়ী পিতা পুত্র বা যারা ওয়ারিশান আছে, লিগেল ইয়ার্স আছে, তারা জায়গাটা পেয়ে থাকেন। এখানে প্রয়াত সুশান্ত মণ্ডল, তার পিতা প্রয়াত, এখন বর্তমানে যিনি রয়েছেন সুশান্ত মণ্ডলের পুত্র পলাশ মণ্ডল জীবিত রয়েছেন। তো তিনি একটা ছেলে, আর তার বাড়ির আর অ্যানাদার কোনো ওয়ারিশের নেই। এখানে রাজ্য সরকারের পূর্ণ সহায়তায় রাস্তাঘাট করে দেওয়ার প্রতিশ্রুতি সব জায়গায় দিয়েছে, কিন্তু এর মাঝখানে একটা বড় জিনিস দাঁড়িয়ে রয়েছে। ফেডারেল ব্যাংক অফ ইন্ডিয়াতে একটা বিমা ছিল, সেই বিমাটা কোনো রকমই কন্ডোলেন্স সার্টিফিকেট না জমা দেওয়ার জন্যে বারবার ওনারা কন্ডোলেন্স সার্টিফিকেট জমা দিতে গেছেন, কিন্তু ওনাদেরকে ডিপ্রাইভ করেছেন Federal Bank of India Memari ব্রাঞ্চে। এবং এইখান থেকেই সূত্রপাত হয়েছে। এবং পরবর্তীকালে জানা যায় যে সুশান্ত মণ্ডলবাবু প্রয়াত হয়েছেন তার মাত্র 5 মাস পর। তার মাত্র 5 মাস পর একটা মানুষের ওপরে অত্যাচার বাড়তে থাকলে তার স্ত্রী শয্যাশায়ী রয়েছে, সুশান্ত মণ্ডলের স্ত্রী শয্যাশায়ী রয়েছেন।
না, আমি ছোট কথা শুনতে চাইছি যে আইনি ভাষায় এইভাবে কারোর জমি সরকার কি নিতে পারে? মানে এটা আপনি আমাকে বলুন।
প্রথম কথা হচ্ছে as per West Bengal Land Reforms Act অনুযায়ী নাইদার ডিএম নর বিডিও কেউ একটা নোটিশ আমাদের রাস্তা করার জন্য আগে প্রথমে তাদের কাছে একটা প্রপোজাল লেটার পাঠায়, বা ন্যাচারালি একটা ওয়ে আছে যে তার কাছে এটা কনসেন্ট লেটার পাঠাবে, সেখানে তার কি মতান্তর আছে বা মত আছে সেই ব্যাপারে প্রতিলিপি তুলে ধরবেন।
হ্যাঁ,
সেই জায়গা তার কাছে কোনো কিছু না বলে নিমো 2, নিমো 1 গ্রাম পঞ্চায়েতের অধীনে যেভাবে বাইক্রোইসিন অর্থাৎ বলপূর্বক জায়গাটাকে খুঁটি পুঁতে দিয়ে বলে দেওয়া হলো, বাড়ির গার্ডওয়ালের থেকে খুঁটি পুঁতে বলে দেওয়া হলো যে এই জায়গা থেকে আমাদের পুরোপুরি রাস্তা করে দিতে হবে, যেটা আইন সংবিধান ভারতীয় সংবিধানের বিরোধী। তার কারণ হচ্ছে একটা ছেলের বাবা মারা গেছে, সে কনস্টিটিউশনাল রাইট অনুযায়ী তার একটা ফান্ডামেন্টাল রাইটস।
না না না, আমার একটা প্রশ্ন আছে। এখানে ছেলে মারা যাক আর বাবা মারা যাক আর না যাক, আমার জমি আমি সরকারকে দেবো কি দেবো না সেটা কে ঠিক করবে, সরকার না আমি?
প্রথম কথা হচ্ছে West Bengal Land Reforms Act থেকে, মানে আমাদের মহামান্য রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো চিঠি আসেনি। আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে ডিএম, এসপি, এসডিপিও ন্যাচারালি যেটা হয় তার
হ্যাঁ, তাহলে আমি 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 দেবো না। আমার বাবা মারা গেছে কি মারা যায়নি এটা তো বড় কথা নয়।
একাধিকভাবে তাদেরকে প্রাণঘাতে আঘাত মানে প্রাণঘাতী চেষ্টা করেছেন এখানকার কিছু প্রভাবশালী নেতা।
এখানে আনন্দদা, আপনার কাছে একটা প্রশ্ন, যেটা হচ্ছে আপনি সাংবাদিকতা করছেন আমাদের সাথে বেশ কিছুদিন হয়ে গেছে। এর আগেও আমরা দেখেছিলাম যে মেমারির একটা জায়গাতে আপনি দেখেছিলেন যে আইসিআইসিআই ব্যাংক এবং অনেক বাজার, অনেক মার্কেট আছে, সেখানে হঠাৎ করে কর্পোরেশন থেকে বা পঞ্চায়েত থেকে খুঁটি পুঁতে দিয়ে চলে যাওয়া হয়েছে। মানে সেই খুঁটির কোনো মানে নেই।
একদম ঠিক কথা বলেছেন।
মানে এইভাবে কি জবরদখল করা যায়?
হ্যাঁ, এখন এই কথাটা সঠিক কথা বলেছেন। জোরজার মুলুকটা আর চোরচাপটা, হারমাত বাহিনীরা তো এখন সব সময় মানে উঠে পড়ে লেগে থাকে প্রতিনিয়ত। আমার জায়গা আমি কাকে দেবো না দেবো সেটা আমার অনুমতি দরকার নেই। এখানে আছে রহমান নেতা ভাই, নিত্যানন্দ ভাই, মধুবর্ষা 265 বিধানসভার যিনি বিধায়ক। আমি একটা কথা বলছি, এখানে প্রতিনিয়ত যার জায়গা তাকে পারমিশন ছাড়া তার, আপনারা প্রতি জায়গাতেই দেখছেন যে রাস্তাঘাট প্রতিনিয়ত।
না, এখানে দেখলাম বেশ কিছু মানুষ ভয় পাচ্ছে। মানে এত ভয় কিসের?
হ্যাঁ, ভয় মানে কি, এখানে মানে যেসব যাদের যাদের নাম করছি তারা বেশিরভাগই অস্ত্র টস্ত্র মানে আগ্নেয়াস্ত্র নিয়ে উজিয়ে রাত্রেবেলা তাণ্ডব করে বেড়ায়।
মানে কোন
এবং কোলেপাড়া বলছি না, কোলেপাড়া, কাঁঠালগাছি, নিমো, রসুলপুর, যেখানেই যাবেন সেখানেই এই হারমাত বাহিনীগুলো এসেই আগে কি করে কাঁধে প্রাণনাশ করবে তার জন্য উঠে পড়ে লেগেছে। আর উঠতা হুয়া বাঙাল কো কাট দিয়া কাঙাল, পহলেই मैंने बोला था, जो মদ খাচ্ছে, মদ খাওয়ার জায়গাটা ওরা তৃণমূলের নেতারা ঠিক করে দিচ্ছে, কোনো গোরস্থানের ওপরে মদের বোতল ছুড়ে দিচ্ছে, কোনো জায়গার ওপর খুঁটি গেড়ে দিচ্ছে, কাউরি জায়গার ওপরে মানে নিজস্ব জায়গা সেই জায়গার ওপরে গুমটি গেড়ে দিচ্ছে, দোকান ঘর গেড়ে দিচ্ছে। কিন্তু এতে মদতপুষ্ট নেতারা, রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী কি জানেন না? প্রতিটা নিয়তই জানেন 265 বিধানসভা কেন্দ্রে কত রকম নোংরামি চলছে, কত রকম রাহাজানি চলছে, কত রকম খুন খারাপি হচ্ছে, রাস্তাঘাটের নামে বরাদ্দ টাকা হচ্ছে, পথশ্রী নাম দিচ্ছে, আর প্রতিনিয়ত করছে কাজ, কাজ সবসময় বিশ্রী। আর নেতা মন্ত্রী যারা আমলা গামলারা রয়েছে সব তো খোবলা করে দিয়েছে। আর প্রতিনিয়ত আব্দুল মান্নান হক ওরফে তারা এইখানে প্রভাবশালী, তিনি ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিক পরিচয় দিয়ে তিনি এই এলাকাতে বহুত মানুষের কাছে এই যে স্যান্ড পারমিশন, এই রাস্তা দিয়ে বালির গাড়িগুলো নিয়ে যাচ্ছে, কার অনুমতি নিয়ে? রাস্তাগুলো ভেঙে চুরে গেছে। এখানে তৃণমূলের নেতা মন্ত্রীরা জড়িত নয়? এখানে কি ওই আব্দুল মান্নান ওরফে হক তারা কি জড়িত নয়? পুলিশের নামে সবসময় দোষ দেওয়া হয়, পুলিশ নিরপেক্ষভাবে কাজ করে বলে পুলিশকে প্রাণঘাতের নাশ করা হয়। আমরা এই জন্যে এসপি, এসডিপিও, ডিএম প্রত্যেক জায়গায় প্রতিলিপি তুলে ধরেছি এবং প্রতিনিয়ত সেখানে সাড়া পেয়েছি। আর একটা কথা বলছি, জোরজার মুলুক তার এটা কথাটা ভুল।
আর অন্যায় করে যাচ্ছে প্রতিনিয়ত। আর মানুষ এই যে অন্যায় বলছে না, প্রতিবাদের ঝড়, আর জবাব প্রতিনিয়ত বলছে যে আমাদের এখানে ফাটাফাটি খেলা হবে, ফাটাফাটি খেলা হবে। খেলা তো খেলার মেলা করে মানুষ তো দেখে নিয়েছে যে ফাটাফাটি খেলা করতে গিয়ে মানুষকে সর্বশান্ত করে দিয়েছে।
না না আনন্দদা, আমরা একটাই কথা বলবো, যেটা হচ্ছে যে একদম পরিষ্কার বলছি যে এই জিনিস হতে দেওয়া যাবে না। বর্ধমানের মেমারিতে যে ঘটনাগুলো ঘটছে, এবং আজকে আমি নিজে এই অঞ্চলে এসেছি এবং এই অঞ্চলে বিভিন্ন জায়গায় ঘুরে দেখছি এবং এখানে মানুষের ওপর যথেষ্ট প্রভাব ফেলে রেখেছে, মানে ভয়ে বীতশ্রদ্ধ সাধারণ মানুষ। এই জিনিস চলতে দেওয়া যাবে না এবং আমরা একদম কথা দিচ্ছি যে এই শুধু আজকে নয়, আমি মাঝে মাঝে এখানে আসবো এবং এই ধরনের জিনিস বন্ধ করতে হবে। এবং স্পষ্ট করে বলা যে এখানকার বিরোধীরা তারা কি করছে, তারা কি ঘুমিয়ে আছে?
বিরোধীরা স্বতঃস্ফূর্তভাবে কাজ করার জন্য অঙ্গীকারবদ্ধ হয়ে রয়েছে। যদি রাস্তায় একটা যে ছেলেরা বাড়ির মেয়ে ছেলেদের তুলে নিয়ে চলে যাচ্ছে, মানে কেটিএম বাইক, রেসার বাইক, আজকে পাভেল ঘোষ, সে তার কি করে এত বড় মানে দম, তার সাইলেন্সার দিয়ে গাড়িটা এমন নিয়ে যায় রাস্তায় আওয়াজ পুলিশকে শুনতে পাচ্ছে না, পুলিশ শুনতে পাচ্ছে, পুলিশকে নির্বিকার করে রেখে দিয়েছে কারা? তৃণমূলের এই মদতপুষ্ট স্বপন বসুর মতন নেতারা, নিত্যানন্দর মতন নেতারা, রহমানের মতন নেতারা, সদন্তা বর্ধমান বার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি শান্তি গুহ, রাজকুমার গুহ, আজকে ওরা তো প্রতিনিয়ত বলছে মা মাটি মানুষের সরকার, আর নেই দরকার। মানুষ প্রতিনিয়তই বলে দিয়েছে আর নেই দরকার, কেননা মানুষের অতিষ্ঠ করে তুলে দিয়েছে। আর একটা কথা আপনাদের বলে রেখে দিই, এই রাস্তার উপরে যে পরিমাণ গাড়ি, মোটরসাইকেল গাড়ি বেপরোয়া চলে, যখন তখন বাচ্চা ছেলেরা অ্যাক্সিডেন্ট হয়ে মরছে। আজকে বলুন, আজকে মানুষ পুলিশ প্রতিনিয়ত রেস্কিউ করছে, পুলিশের নামে আমরা অপবাদ দিলে সেটা অন্যায় হবে। আজকে মহার্ঘ ভাতা, ডিএ ভাতা দেবো বলে অনেক কিছু ভাতা দেখিয়ে দিয়েছে, কোনো ভাতারই কোনো ব্যাপার নেই। ভাতা তো ভাতার নাম করে খাতা তুলে পয়সা লুটে নিচ্ছে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।